বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি, আমরাও বেশ ভালো আছি। তো এই যে আমি রাতের জন্য ভাত তরকারি দুটোই রান্না করে নিয়েছি, আর তার সাথে সন্ধ্যায় একটু খাওয়ার জন্য আমি মুড়ি ভেজে নিব। এখানে তিনটা কাঁচা মরিচ আর তিনটা কাঁচা পেঁয়াজ দিয়ে আর পরিমাণ মতো লবণ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আর পেঁয়াজ মরিচগুলো একটু ভাজা হয়ে আসলে আমি তার সাথে মুড়ি অ্যাড করে দিব। এক কথায় বলতে গেলে এটাকে বলা হয় মুড়ি ভাজা। তো এই যে পেঁয়াজ মরিচগুলো বেশ নরম হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে একটু ভাজা ভাজা ভাব হয়ে আসবে, অর্থাৎ একটু ব্রাউন কালার হয়ে আসবে। আর তখনই আমি মুড়িগুলো দিয়ে ভেজে নিব। আর তার সাথে থাকছে আমার আরও কিছু নাস্তা। তো এই যে এখানে দেখুন সুন্দরভাবে ভাজাটা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি মুড়ি অ্যাড করব। কিন্তু ভাজাটা যদি ভালো হয় খেতেও বেশ ভালো লাগবে, কারণ পেঁয়াজ মরিচের মধ্যে যখন লবণটা ঢুকে খেতে বেশ ভালোই লাগে। তো এই যে মুড়িটা দিয়ে দিলাম, যতটুকু লাগবে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমরা তিনজন মানুষ, সেই অনুপাতে আমি মুড়িটা দিয়ে দিয়েছি। তো এখন নেড়েচেড়ে আরেকটু ভেজে নিব। মুড়ি তো এমনিতেই খেতে মানে মচমচেই ছিল, তারপরও আমি ভেজে নিচ্ছি। এভাবে খেতে বেশ স্বাদ লাগে। তার সাথে আমি লেবু, রুহআফজা আর কুসরের গুড় দিয়ে শরবত বানিয়ে নিয়েছি। আর তার সাথে আছে তরমুজ, শসা, খেজুর, একটা ডিম আর মুড়ির সাথে আছে নিমকি। তো এই যে সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেছে আমাদের সন্ধ্যার জন্য। তো এভাবে খেতে বেশ ভালোই লাগে। আল্লাহ হাফিজ।